দলের চিফ আমাদের এই চুন্নু সাহেব মজিবুল হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাইনি আমার প্রশ্ন হচ্ছে কি উনি বিরোধিতা করবেন সরকারি দলের কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থীর এবং কি বিষয়ে বিরোধিতা উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি আমার জানেন কালকে আমার একটু দুঃখ হয়েছে তারাই করিমগঞ্জের মানুষের জন্য যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন যে এই তারাই করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পানিটা এটা জানার মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবে যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায় আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননীতি শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না মানে আমি কি এটা লুকাই রাখবো লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায় আমি যদি স্বচ্ছ হইতে চাই আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই বলি জনগণকে তো এখানের মধ্যে এনপি হিসাবে আমি বরাদ্দটা কি করলাম আর আরেকটা জিনিস হচ্ছে কি আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না আমি আমার পেশা থেকে কি বিং এ ব্যারিস্টার আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না আমার রক্তের মধ্যে হারাম যাবে না সুতরাং রাষ্ট্রের টাকা জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরব এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুমু সাহেবের হয়তো আমি বলে যে এত সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকে উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছে বাকি সব এমপি রে ওনার দলে টানার চেষ্টা করছেন যে তিনশো উনপঞ্চাশ জন এমপি নাকি বদনাম হচ্ছে আরে কি আশ্চর্য কারবার একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনার জনগণের এই বরাদ্দ আসছে আপনারা আপনারটা ভাগ করে নেবেন এটা বলার মধ্যে শুনেন এই মুজিবুল হক চুন্ন সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেননি আর উনি তো হচ্ছেন যে একজন শাসক এরশাদের নেতা শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের সবার না অল্প কিছু নেতা যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে উনি তো এরশাদের সৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকের প্রকৃত আদর্শ সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য উনার এত গাত্র দাহ আর এত গাত্র দাহ কিসে আরে ভাই আমার টাকা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যা বলছি মিথ্যা বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই আমি বলতে পারবো না মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ কি আর কাবিকে আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকা কিছু আছে বলে আমার মনে হয় আপনি কি এমন তাহলে এই যে যে সমস্ত ফেসবুকে দিতেন এটা ওই যে ওই আপনার চুন্নু সাহেব আমি আপনার একটা কথা বলি এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে তাও আমার চরিত্র বদলায় আমি আমার যে কাজ বিশ্বাস করে করি স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি যতদিন করবো ততদিন এমপি থাকবো এটাকে আমার বাপের প্রশ্ন কিন্তু সারা জীবন থাকা লাগবে এখানে আমার যদি যোগ্যতা না থাকে আমার চেয়ে ভালো লোক যদি আসে এমপি হবে কিন্তু আমি যতদিন আসি ততদিন যেটা সাধারণ মানুষের আমি চুন্নু সাহেবের কথা এমপি আমি এমপি হয়েছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দুয়া এমপি হয়েছি এবং ল্যান্ড স্লাইড বিক্রি হয়েছে আমার আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব। আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না পরিষ্কার আমি আমার যে বক্তব্য আপনাদের সামনে দিলাম এই বক্তব্য আমার মাননীয় স্পিকারের সামনে দিব সেই মিটারের মধ্যে আলাদা হওয়ার কোন সুযোগ নাই তবে আমার বিশ্বাস এই যে এই মুজিবুল হক চুন্নু সাহেবের যে ব্রেন আর যে অবস্থা তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি না সরকারি দল বক্তব্য দিচ্ছে মানে এমনভাবে এই বন্ধুর বিরোধী আরে ভাই সবসময় সরকারি দলের সাপোর্ট করার জন্য তো মাঝে মধ্যে বিরোধিতা করতে হয় সরকারি দলের মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না সরকারি দলের আরে বাপ তো মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে ছেলে বাবার সমালোচনা করে আমার তো মনে হয় যেমন আল্লাহ আবু আর এরা এগারো জন আর আমরা স্বতন্ত্র আছি বাষট্টি জন আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা কিন্তু এমন কারণে ও কারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন তা আমরা ওনারা মেনে নিচ্ছি কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মাসাল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয় এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন আমার এখন তার করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোনো পথ নেই